আসসালামু আলাইকুম। আপনাদের জন্য পছন্দের তুলি বাটিকের থ্রি পিস রিস্টক হয়েছে। তো আমরা বেশ কয়েকদিন পর কিন্তু আমরা তুলি বাটিকের এই থ্রি পিসটা রিস্টক করেছি। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক বেশি সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে dazzle star ভিজিট করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে। তো আপনারা ভিডিও ডিসক্রিপশানে গিয়ে ফেসবুক পেজের লিঙ্কে গেলেই কিন্তু আপনারা পছন্দের যে কোনো কালেকশান আমাদের ফেসবুক পেজের দেখতে পারবেন। আমরা প্রতিনিয়তই কিন্তু ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট প্রোডাক্টের পোস্ট করে থাকি। রিসেন্ট পোস্টগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। এক সপ্তাহ 15 দিন বা এক মাস 2 মাস আগের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাতে অ্যাভেলেবেল থাকে না। তো আপনারা কিন্তু দিন তারিখটা দেখবেন, এরপর দেখে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন। আপনারা অনেকেই আছেন অনেক দিন আগের প্রোডাক্টগুলো এনে তারপর অর্ডার করতে চান, তো এগুলো আমাদের অ্যাভেলেবেল থাকে না বলে আমরা নিতে পারি না। তো আমাদের রিসেন্ট পোস্ট করে যে প্রোডাক্টগুলো সেগুলো থেকে আপনারা চয়েস করে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। তুলি বাটিকের এই ড্রেসগুলো কিন্তু রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট হবে। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির। ওড়নাটা 5 হাত লম্বা, 2.5 হাত বহরে অনেক বড় থাকবে। জামা সালোয়ারগুলো 2.5 গজের মধ্যে থাকবে। জামার হাতার কাপড়টাও আলাদা করে থাকে। তো আপনারা যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা খুব সুন্দরভাবে সেলাই করে পরতে পারবেন। আর এই ড্রেসগুলোর কালার কম্বিনেশন খুবই দারুণ হয় আর রংকশ গ্যারান্টি থাকবে। ওড়নাটা যেহেতু কোটা ওড়নার মধ্যে থাকে সেজন্য কিন্তু ড্রেসের লুকিংটা আরও বেশি গর্জিয়াস লাগে। কোটা ওড়নাগুলো কিন্তু দেখতে অনেক বেশি চমৎকার হয়, আপনারা সবাই জানেন। আর বিশেষ করে বাটিকের সৌন্দর্যটাই বৃদ্ধি পায় এখন বাটিকের যে কালার কম্বিনেশন ডিজাইন এটার উপরে। বাটিক কিন্তু বিগত কয়েক বছর আগের মতো নেই, বাটিকের অনেক পরিবর্তন হয়েছে। তো আপনারা এটাকে কিন্তু দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোই সাজেস্ট করি, তো আপনারা জেনে বুঝে একটু দেখে নেবেন। আর আমাদের কালেকশানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, শাড়ি এবং বিছানার চাদর, বিভিন্ন গস কাপড়, বা এদের জন্য পাঞ্জাবি, টি শার্ট এগুলোও কিন্তু আছে। আর সামনে যেহেতু শীত আসছে, শীতে উপলক্ষেও কিন্তু আমাদের কালেকশান রিস্টক হচ্ছে। তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে অর্ডার কনফার্ম করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।